এত সুন্দর প্লেসটা কোথায়, কিভাবে যাবেন আর সেখানে যে আমরা কি কি করলাম, কি কি খেলাম, এই সব কিছু নিয়ে কিন্তু আজকের ব্লগটা থাকছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusrat Jahan from my page. So আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, ট্রাস্ট মি, because আজকে কিন্তু আমি এমন একটা প্লেসে তোমাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে গেলে তোমরা একেবারে একটা রিয়েল ডাইনোসরের ফিল পাবে, তোমরা সুইমিং করতে পারবে, তোমরা খুবই এনজয় করতে পারবে। সো আমরা কিন্তু আজকে শুরুতেই হচ্ছে বাসা থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম ম্যাজিক আইল্যান্ডে, কিন্তু ওই দিন বাইরে এত বেশি রোদ ছিল, এত বেশি রোদ ছিল, জাস্ট লুক অ্যাট my মানে ফেস, এত বাজে অবস্থা। আমি জাস্ট রোদের জন্য কোনো মতো মুখে একটা ওড়না দিয়ে যাচ্ছিলাম, because বাইকে কিন্তু প্রচুর বেশি বেশি রোদ লাগে, তাই না? অ্যান্ড হেলমেটও ছিল না, সো কি আর করার। তো আমরা এরপর মিরপুর থেকে একেবারে হাজারিবাগে চলে গেলাম। সো এরপর আমরা হচ্ছে হাজারিবাগ থেকে খোলামোড়া ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। নামটা যদিও খুবই ফানি, কি আর বলবো, বাট সেদিন অনেক বেশি রোদ ছিল, একটু এক্সট্রিম রোদ ছিল। তো আমি হচ্ছে ছাতা টাতা কিছুই নিয়ে যাইনি। তো এখানে আমরা সবাই মিলে হচ্ছে হেঁটে হেঁটে আর কি একটা রিক্সা নিব, দেন রিক্সায় করে হচ্ছে আমরা খোলামোড়া ঘাটে যাব হাজারিবাগ থেকে। তো এই তো আমরা হচ্ছে অটো নিয়ে নিলাম, দেন হচ্ছে অটোতে করে আমি আর রিয়া আমরা দুইজন মিলে, দেন ওরা হচ্ছে অন্য রিক্সায় ছিল, আমরা সবাই মিলে চলে গেলাম হচ্ছে খোলামোড়া ঘাটে। আমার যদিও নামটা মনে থাকছে না। তো দেন খোলামোড়া ঘাটে দেখেন দেখেন কি করে ওর সব জায়গায় হচ্ছে যে ফাইজলামি, ইত্রামি, বান্দরামি যা যা আছে সবই থাকতে হবে। অ্যান্ড এই যে বাকি সবাই, এই যে আমি জাস্ট আমাকে একটু নিলাম। অনেক বেশি রোদ ছিল, এক্সট্রিম রোদ ছিল সেদিন, মেবি অলমোস্ট 42 ডিগ্রি প্লাস ছিল টেম্পারেচার। যদিও এটা হচ্ছে 10 থেকে 12 দিন আগের একটা ভিডিও। দেন আমরা কিন্তু খোলামোড়া ঘাট থেকে একটা নৌকা নিয়ে নিলাম রিজার্ভে। আমরা সবাই ওই নৌকাটাতে মানে রিজার্ভে নিয়েছিলাম। এমনিতে চাইলে হচ্ছে অনেকে এইভাবে নৌকা নেয় যে নৌকার মধ্যে আরও অন্য মানুষ থাকে, বাট আমরা যেহেতু মানুষ বেশি ছিলাম আমরা পুরো নৌকাটা হচ্ছে রিজার্ভে নিয়ে নিলাম। তো এই তো আমাদের মাঝি মামা। দেন আমরা হচ্ছে বুড়িগঙ্গা নদীর ময়লা পানি দিয়ে হচ্ছে যাচ্ছিলাম নৌকাতে করে। দেখেন আশেপাশে সবাই ছাতা ধরে আছে, মানে এত গরম ছিল। দেন ওখান থেকে নেমে আমরা আবার একটা অটো নিয়ে নিলাম। অ্যান্ড আমরা হচ্ছে এখানে সুপার ডুপার বিস্কিট খাচ্ছিলাম, because অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। এক তো গরম, দ্বিতীয়ত হচ্ছে ক্ষুধা লেগেছে, তো সব কিছু মিলে কি আর করার। আর এখন ওখানে মানে খাওয়ার মতো কোনো টাইমও ছিল না, অলরেডি আমরা অনেক অনেক লেট ছিলাম। আমাদের হচ্ছে যাওয়ার কথা ছিল 12:30 1টার দিকে, আমরা যখন 2টা বাজে তখন হচ্ছে আমরা রাস্তায় মানে অলমোস্ট যাচ্ছি আমরা। তো এই তো এখানে আমি বলছিলাম যে আমাকে দেখতে মনে হচ্ছে আমি রাজনীতি করতে যাচ্ছি কোথাও, because চোখে সানগ্লাস অ্যান্ড মাথায় কাপড়, মানে এত বেশি গরম কিচ্ছু করার ছিল না, আর এত বেশি টায়ার্ড ছিলাম। তো বলছিলাম যে আজকে লাস্ট আমার হচ্ছে সাদা চেহারা আমি দেখে নিই, because কালকের পরের থেকে তো আমি কালো কুচকুচে হয়ে যাবো সানবার্ন হয়ে।
সো এরপর এই যে হচ্ছে আমরা কোথায় এসেছি এটা আমার মনে পড়ছে না। ও আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে পৌঁছে গিয়েছি এখানে। এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম হচ্ছে ম্যাজিক আইল্যান্ডে। তো এটা হচ্ছে ম্যাজিক আইল্যান্ডে ঢোকার রাস্তা, মানে অটোতে করে হচ্ছে নৌকা থেকে নেমে অটোতে করে বললেই হয় যে আমরা ম্যাজিক আইল্যান্ডে যাবো, এটা বললেই হচ্ছে অটোওয়ালা একদম সুন্দর করে নামিয়ে দিবে। আমরা হচ্ছে অটো রিজার্ভ নিয়েছিলাম, তো রিজার্ভ নিলে হচ্ছে ভাড়া নেয় 200 টাকা করে খোলামোড়া ঘাট থেকে। তো তারপর হচ্ছে আমরা এই তো হাঁটতে হাঁটতে তিন কাপল অ্যান্ড সিঙ্গেলও কিছু মানুষজন ছিল, সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম, একদম ভিতরে চলে যাচ্ছিলাম। তো ভিতরে যাওয়ার সময় দেখি এত ভিড়, because first of all সেদিন প্রচুর গরম ছিল, সেকেন্ড অফ অল ওই দিন হচ্ছে একটা ছুটির দিন ছিল, তো সব কিছু মিলে এত বেশি ভিড় ছিল। ওখানে কিন্তু পার পার্সনের জন্য টিকিট হচ্ছে 600 টাকা করে, বাট এই 600 টাকার মধ্যে কিন্তু তোমরা কোনো রাইড পাবে না, শুধু সুইমিং। মানে ওখানে হচ্ছে 3টা পুল আছে, তো ওই পুলের মধ্যে সুইমিংয়ের জন্য শুধু 600 টাকা করে, অ্যান্ড তোমরা যদি এক্সট্রা রাইড নিতে চাও সেক্ষেত্রে কিন্তু আলাদা প্যাকেজ আছে। আর ওখানে যে লকারের জন্য হচ্ছে 200 টাকা জমা দিতে হয়, বাট যখন হচ্ছে তোমরা চাবিটা ব্যাক করবে তখন হচ্ছে তারা তোমাদেরকে 100 টাকা আবার ব্যাক করে দিবে। It means পার লকারের প্রাইস থাকছে হচ্ছে 100 টাকা করে। তো এটাই ছিল একটা প্যাকেজ। তো আমরা এই প্যাকেজটাই নিয়েছিলাম। মানে আমি হচ্ছে হাতের মধ্যে যে ব্যান্ডটা দিয়েছে ওই ব্যান্ডটা হচ্ছে জাস্ট পরে নিচ্ছিলাম। অ্যান্ড প্রচুর গরম ছিল আর এত ভিড় ছিল। ওই দিন হচ্ছে 1 মে ছিল, মানে শ্রমিক দিবস ছিল, যেহেতু ছুটির দিন ছিল, অসম্ভব গরমের মধ্যে অসম্ভব বেশি মানুষ। এর আগের বারও কিন্তু আমি ওখানে গিয়েছিলাম, বাট এত গরম ছিল না আর এত মানুষও ছিল না, যার কারণে আমি সত্যি বলতে এর আগের বার বেশি এনজয় করেছি। নর্মালি তোমরা যদি এরকম অফ সিজনে যাও, অফ টাইমে যাও, অফকোর্স তোমরা অনেক এনজয় করতে পারবে, because অনেক বড় প্লেস, অনেক সুন্দর সুন্দর কিন্তু কিছু জিনিস আছে সেখানে। এটা তোমরা গেলেই বুঝতে পারবে যেটা কিন্তু এই ম্যাজিক আইল্যান্ডের হচ্ছে মেইন যে অ্যাট্রাকশন। লাইক ওখানে কিন্তু কিছু ডাইনোসরের স্ট্যাচু করা আছে যেগুলো হচ্ছে মুভ করে। প্লেসটা কিন্তু অনেক বেশি বড় আর অনেক বেশি ইন্টারেস্টিং একটা প্লেস, তো তোমরা চাইলে কিন্তু একেবারেই চলে যেতে পারছো। কিন্তু হচ্ছে ওদিন ছুটির দিন থাকার কারণে, খুব বেশি মানুষ থাকার কারণে আমরা অতটাও এনজয় করতে না পারলেও যতটুকু এনজয় করেছি আমি বলবো ভালোই এনজয় করেছি। তো এই দেখো, এই যে ডাইনোসরগুলো, এই ডাইনোসরগুলো কিন্তু মুভ করে একদম সবগুলো। দেখো কত সুন্দর করে, মানে মনে হচ্ছে কি একেবারে রিয়েল। এগুলো অনেক সুন্দর করে স্ট্যাচুগুলো করা, একেবারে রিয়েলিস্টিক একটা ভাইব দেয়, যেটা কিন্তু এই ম্যাজিক আইল্যান্ডের একটা মেইন অ্যাট্রাকশন। তো এই তো দেখো আমার মাথার উপর একটা বিশাল বড় ডাইনোসর, আর এগুলো কিন্তু একেবারে ডাইনোসরের সাইজটা যতটুকু ওইভাবে মেক করা, মানে খুবই সুন্দর আর মনে হয় একেবারেই রিয়েল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি একদম ভিতরের দিকে চলে যাচ্ছিলাম, পুলের দিকে। তো যেয়ে দেখলাম অনেক বেশি মানুষ, অনেক বেশি মানুষ। আসলে এত বেশি মানুষ দেখে আমার আর ইচ্ছা করছিল না যে আমি হচ্ছে পুলে নামি, বাট যেহেতু এত কষ্ট করে এত স্ট্রাগল করে এসেছি, সো কি আর করার। তো এই তো এটা ছিল কিন্তু চেঞ্জিং রুম, আমরা হচ্ছে চেঞ্জ করে নিলাম। এই তো আমরা দুইজন। তো এরপরেই তো পুলে নেমেই নাচানাচি শুরু, সবার অনেক বেশি এনজয় করেছি। মানে আসলে এত বেশি মানুষ ছিল আমরা বুঝিনি যে আসলে আমরা এত এনজয় করতে পারবো, বাট এনজয়মেন্টটা তো অ্যাকচুয়ালি নিজেদের কাছে। সো আমরা নিজেরা নিজেরা নিজেদের মতো এনজয় করেছি, নাচানাচি করেছি, অনেক মজা করেছি। তো এটা কিন্তু আর একটা সাইড, এখানে কিন্তু টোটাল 3টা পুল আছে আর অনেক বেশি সুন্দর, আমি বলবো অনেক বেশি বড়। এখান থেকে কিন্তু স্লাইড আছে অনেকগুলো, যেগুলো একদম স্লাইড করে পানির মধ্যে যেয়ে পড়ে। দেন হচ্ছে ওয়াটার ওয়েভ আছে, সাথে কিন্তু ডিজেও আছে। তো এই তো আমরা হচ্ছে স্লাইড করে যাচ্ছিলাম, বাট আমাদের অ্যাকচুয়ালি জিন্স পরার কারণে হচ্ছে আমরা স্লাইড ঠিকমতো মানে নিতে পারছিলাম না, হাসতে হাসতে অবস্থা খারাপ। তো এই হচ্ছে কাহিনী, অনেক এনজয় করেছি আমরা, অনেক বেশি এনজয় করেছি। তো এই তো এখানে হচ্ছে আমরা দুইটা কি বলবো জলকুমারের উপরে দুইটা জলপরি আমরা যাচ্ছি সাঁতার কেটে সাঁতার কেটে। মানে এই সাইডটাতে কি একটু মানুষ কম ছিল, যার কারণে হচ্ছে আমরা একটু এই সাইডটাতে চলে এসেছিলাম। এটা একটু ভিতরের সাইডে ছিল, যার কারণে এই সাইডের মানুষ তেমন একটা ছিল না। তো এখানে আমরা টোটাল 3টা কাপল হচ্ছে এক সাইড হয়ে গিয়েছিলাম, আর বাকি সবাই কোথায় হারিয়ে গেছে কোনো খবরও নেই। আমরা 3টা কাপলই খুবই এনজয় করছিলাম, একসাথে নাচানাচি, ঘোরাঘুরি, দেন পুলে এনজয় সব কিছুই করছিলাম। এরপর হচ্ছে পুল থেকে উঠে এখানে বসেছিলাম। আমার আসলে চেহারাটা দেখেন কি অবস্থা চেহারার, মানে আমি কিন্তু জানি না যে ভিডিও করছে। আমার এত বেশি ক্ষুধা লেগেছিল, এত বেশি ক্ষুধা লেগেছিল, মানে কি বলবো, আমার আর সুইমিং পুলে ভালো লাগছিল না। আমি বলছিলাম আমি আর সুইমিং করবো না, এখন আমাকে কিছু খেতেই হবে। তো পাশেই দেখলাম অনেকগুলো লজ্জাবতী গাছ। তো লজ্জাবতী গাছ আসলে লজ্জা দিতে খুব ভালোই লাগে। তো আমরা হচ্ছে এখানে একটু লজ্জাবতী গাছ নিয়ে খেলাই করছিলাম বলা চলে। তো এখানে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার আগে হচ্ছে একটু আপনাদেরকে ডাইনোসরগুলো এগেইন দেখিয়ে দিই। দেখেন এগুলো এতটা রিয়েলিস্টিক, এতটা রিয়েলিস্টিক, আমার কাছে মনে হচ্ছিল কি এগুলো মনে হয় এই গন্ডি থেকে বের হয়ে চলে আসবে একেবারে, মানে এত বেশি রিয়েলিস্টিক লাগে। তো এটা হচ্ছে আরেকটা ডাইনোসর, মানে এখানে অনেক ক্যাটাগরিজের ডাইনোসর আছে আর প্রত্যেকটা কিন্তু এরকম মুভ করে। আমার কাছে না এই জিনিসটা খুব বেশি ভালো লাগছিল। তো এরপর হচ্ছে আমরা এই তো বাইরে চলে যাচ্ছিলাম, মানে Magic Island থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। সো যেহেতু আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লেগেছে, আমরা এটার ভিতরে আর কোনো খাওয়া দাওয়া করিনি। আমরা চিন্তা করলাম পাশে হচ্ছে আরেকটা খুবই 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 সুন্দর রেস্টুরেন্ট আছে, যেটা একেবারে ওপেন একটা প্লেস, সো ওখানে কিন্তু চলে যাওয়া যায়। সো ওইটার নাম কিন্তু ছিল গ্রিন ভ্যালি। সো তোমরা যদি চাও যে গ্রিন ভ্যালি নিয়ে একটা নতুন ভ্লগ অফকোর্স আমি করব, কিন্তু সেটা কিন্তু আমাকে জানাতে হবে যে সেখানে কিভাবে যায় বা অফকোর্স ওখানে সব কিছু কীরকম। আমি কিন্তু একেবারে সব কিছু নিয়ে তোমাদেরকে একটা ব্লগ দিয়ে দিব যদি তোমরা চাও। ওকে, সো এখান থেকে বের হয়ে আমরা কিন্তু গ্রিন ভ্যালির দিকে চলে যাচ্ছিলাম। এই তো আমরা বেরিয়ে গেলাম। শুরুতেই বলেছিলাম অনেক বেশি ক্ষুধা লেগেছিলো, তো অ্যাগেইন আমি কিছু বিস্কিটস খাচ্ছিলাম বসে বসে, কারণ কি আর করার, এত বেশি ক্ষুধা লেগেছে, সেই সকালে না খেয়ে বেরিয়েছিলাম, এক কথায় বলতে গেলে কিছুই খাওয়া হয়নি তেমন একটা। তো এরপরে কিন্তু আবার একটা অটো রিজার্ভ নিয়ে আমরা গ্রিন ভ্যালির দিকে চলে গেলাম। যেতে যেতে একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছিল, because রাস্তায় ওদের প্রচুর জ্যাম ছিল, প্রচুর প্রচুর প্রচুর। একটা অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু একেবারে জ্যাম হয়ে রাস্তার অবস্থা খারাপ ছিল। তো এরপরে এই তো আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম গ্রিন ভ্যালি। তো খুবই সুন্দর একটা প্লেস, এত ভালো লাগে আমার এই প্লেসটা, এত সুন্দর এনভায়রনমেন্ট, ওদের খাবার দাবার কোয়ালিটি সব কিছু কিন্তু অনেক ভালো। মানে এক কথায় বলা যায় এটা কিন্তু রিসোর্ট টাইপের, ঠিক আছে, একটা রেস্টুরেন্ট, বাট এই রেস্টুরেন্টের ভিতরেই তোমরা কিন্তু একটা রিসোর্টের ফিল পাবে। সো এই তো আমরা ভিতরে ঢুকছিলাম অ্যান্ড দেখো ইন্টেরিয়রটা এত সুন্দর, যেহেতু রাত ছিল সো আমি ওভাবে আসলে ইন্টেরিয়রটা নিতে পারিনি because lighting একটা প্রবলেম ছিল। বাট এখানে দেখো রাতের বেলার ভিউটাও কি সুন্দর, আর এত সুন্দর করে মানে একদম ওপেন প্লেস তো, যেটার কারণে হচ্ছে এখানে বসে বসে খাবার খেতেও খুব ভালো লাগে। তো আমরা ভাবছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়, তো আমরা মোটামুটি অনেক কিছুই ট্রাই করেছি, বাট ওদের যে চাউমিনটা সেটা আমাদের কাছে পার্সোনালি খুব বেশি ভালো লাগে। তো চাউমিনটা ছিল কিন্তু 1:4 অ্যান্ড প্রাইস ছিল হচ্ছে 550 টাকা। অ্যান্ড সাথে কিন্তু আমরা আরও কিছু নিয়েছিলাম, যেমন chicken fry, fried rice, then আরও অনেক কিছু আইটেমস আমরা নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড এরপরে হচ্ছে আমরা খাবার অর্ডার দিয়ে সবাই ক্ষুধার্ত অবস্থায় বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম because একদম সেই সকালে বেরিয়েছি আর একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, সো বুঝতেই পারছো। তো এই তো আমাদের খাবার চলে আসলো। এটা ছিল আমাদের চাউমিনটা, যেটা কিন্তু ট্রাস্ট মি অনেক বেশি মজা ছিল। 1:4 ছিল, বাট আমি আর আকাশ দুইজন মিলে হচ্ছে পুরোটা খেয়ে ফেলেছি, সো বুঝতেই পারছো যে কী পরিমাণ মজা ছিল। তো এখানে আমরা সেট মেনু, চিকেন ফ্রাই সব কিছু অর্ডার করেছিলাম। অ্যান্ড এখানে আমি জানি না কোয়ান্টিটি কতটুকু বোঝা যাচ্ছে, বাট কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো ছিল। আর এটার ভিতরে অনেক কিছু ছিল, লাইক অনেক সি ফুড আইটেমস ছিল, দেন হচ্ছে ভেজিটেবলস ছিল, চিকেন ছিল, অনেক কিছু দিয়ে কিন্তু এই নুডলসটা হচ্ছে করা হয়েছে। খুবই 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 মজা। দেন এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বেরিয়ে যাচ্ছিলাম। অনেক রাত হয়ে গিয়েছিল, বাট অনেক এনজয় করেছিলাম সারাদিন, খুবই খুবই ভালো লেগেছে। যতই টায়ার্ড লাগুক না কেন, আসলে এনজয়মেন্টটা যদি প্রপারলি হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই রাস্তাটা এত সুন্দর লাগে দিনের বেলা, রাতের বেলা, মানে সবসময় এই রাস্তাটা না খুবই সুন্দর লাগে because একেবারে দুই পাশে গাছ অ্যান্ড মাঝখানে দেখো কত সুন্দর করে লাইটিং করা। তো এই তো আমি বলছিলাম আমাকে একটু ভিডিও করতে, বাট একটুও ভালো আসছিল না ভিডিও, যেহেতু রাতের বেলা লাইটিং একটা ইস্যুস ছিল। সো যাই হোক গাইজ, আজকের ভ্লগ কিন্তু এই পর্যন্তই ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভ্লগ এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।